হ্যালো এভরিওয়ান, আমি ঋতু। আমার আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি একটি স্পেশাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
স্বাগত।
আশা করি তোমরা বাড়িতে এটা কিন্তু রান্না করে খেতে পারো। আজকে আমি রান্না করব হাতে মাখা মুসুর ডাল। রুচি বদলানোর জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট এবং যারা ছোট বাচ্চারা ডাল খেতে একদম পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটা অত্যন্ত ভালো। বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি সকলের মনে ধরবে এবং মুখের স্বাদ বদল হবে। ডালে যেমন প্রোটিন আছে তেমন আয়রনও রয়েছে এবং ওয়েট লস করতে এক নম্বরে পড়ে ডাল।
বাঙালি।
বাঙালির সব থেকে প্রিয় যেটা সেটা হলো ডাল। ডাল ছাড়া ভাত মুখে রোচেই না। তো আজকের এই ডাল মাখাটা কিভাবে করব চলো একটু দেখে নিই। মুসুর ডালকে আমি অনেক আগেই ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। পরিমাণ মতো মুসুর ডাল নেবে, মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নেবে আর সঙ্গে গুঁড়ো গুঁড়ো করে আলুকে কেটে নেবে, আর তার সঙ্গে একটা শুকনো লঙ্কা, নুন, হলুদ গুঁড়ি আর দিয়েছি সঙ্গে লঙ্কা গুঁড়ি। বেশ কিছুটা দেবো সর্ষের তেল। মুসুর ডালের সঙ্গে সর্ষের তেলের কম্বিনেশনটা আমরা কিন্তু প্রত্যেকেই জানি খুব ভালো, তাই এই সর্ষের তেলটা বেশি করে দিলে এর টেস্ট কিন্তু দ্বিগুণ আসে। সমস্ত মশলাপাতি আমি দিয়ে নিয়েছি। এখন সুন্দর করে হাতের সাহায্যে মেখে নেব এবং এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ ছিল সেটাকেও দিয়ে দেব। দিয়ে ভালো করে সুন্দরভাবে 10 মিনিটের মতো আমি মাখিয়ে নেব। যত টাইম ধরে তুমি এটিকে মাখবে তত কিন্তু খেতে টেস্টি লাগবে এবং সমস্ত মশলা খুব সুন্দরভাবে মিশেও যাবে। গ্যাসের মধ্যে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে 1 কাপ যদি মসুর ডাল নেওয়া হয় 3 কাপ কিন্তু জল দিতে হবে। সেই পরিমাণ অনুযায়ী আমি কিন্তু এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে আমি বসিয়ে দিয়েছি। প্রায় 15 মিনিট পরে ফিরে এলাম। সুন্দরভাবে ডাল আলু সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা খুন্তির সাহায্যে সমস্ত মিশ্রণটাকে সুন্দরভাবে মিশিয়ে নেব। আলু এবং ডাল একসঙ্গে মিশে গিয়ে একটা দই দই ভাব আসবে, যেটা রুটি, লুচি, পরোটা এবং ভাতের সঙ্গেও সুন্দর লাগবে। অপর প্রান্তে একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিলাম অনেকটা পরিমাণ জিরে। জিরের ফ্লেভার আমাদের প্রত্যেকের কিন্তু খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম এখানে গোটা 5-6 কোয়া রসুন থেঁতো করে দিয়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। রসুনটি লাল লাল করে ভেজে নিতে হবে। যদি লাল লাল করে ভেজে না নেওয়া হয় তাহলে ডালের মধ্যে দেওয়ার পর কাঁচা গন্ধ আসবে, যেটা খেতে একদম ভালো লাগবে না। এদিকে অলরেডি কিন্তু আমার ডালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে ফুটেও এসেছে। এখন এর মধ্যে জিরে এবং রসুনের তরকাটা আমি দিয়ে দেব।
দিয়ে প্রায় 5 মিনিটের মতো কিন্তু আমি এই ডালটাকে ফোটাবো। বাড়িতে কাজের হিড়িক, হাতে কম সময়, অবশ্যই এইভাবে মাখা ডাল করে খেতে পারো। খুবই ভালো খেতে হয়, খুব টেস্টি এবং খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়েও যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের এই রান্নাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। রান্না কমপ্লিট হয়ে যেতে সার্ভিং বলে আমি সার্ভ করে নিলাম, কিছুটা গার্নিশিংও করে নিলাম। প্রত্যেকের কাছে অনুরোধ রইল এইভাবে হাতে মাখা ডাল একবার রান্না করে খেয়ে দেখবার, এবং যে সমস্ত বাচ্চারা ডাল একদম পছন্দ করে না তারা কিন্তু অতি সহজেই এক বাটি ডাল নিমেষের মধ্যে শেষ করে দেবে এবং বারবার বলবে, মাম্মি আমাকে এই ডালটাই বানিয়ে দাও। ভালো থেকো।